আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যাপসুলটির নাম হলো Panaseng বা Panax Ginseng. ক্যাপসুলটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যাল বা হার্বাল ডিভিশন বাংলাদেশ। Panaseng বা Panax Ginseng সর্বাধিক গবেষণালব্ধ ও বহুল ব্যবহৃত একটি হার্ব, যা মানব শরীরে প্রাকৃতিক জীবনীশক্তি এবং কর্মশক্তির ভারসাম্যতা অক্ষুণ্ণ রাখে। এই সকল কার্যকারী বৈশিষ্ট্যের জন্য জিনসেং মানব নির্যাস নামেও পরিচিত। Panaseng বা Panax Ginseng আমরা কেন ব্যবহার করব? জিনসেং প্রধানত শক্তিবর্ধক হার্বস। এটি শরীরের সর্বাধিক উন্নতি সাধন ও পুনর্নির্মাণের মাধ্যমে শরীরকে নিয়ন্ত্রণ রাখে এবং রোগ নিরাময়ে সাহায্য করে। জিনসেং সাধারণত দুর্বলতা উপশম, অবসন্নতা, স্নায়বিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে জীবনী শক্তি বৃদ্ধি করে। এটি ক্রনিক ব্রঙ্কাইটিস ও ডায়াবেটিস রোগের সহায়ক অত্যন্ত কার্যকরী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রাথমিক ব্যবহার অ্যাডাপ্টোজেন বা স্নায়বিক চাপ, অবসন্নতা, অস্থিরতা বিরোধিতাকারী এবং শক্তিবর্ধক, অকাল বার্ধক্য, সহিংসতা ও ক্রীড়া ক্ষমতা বৃদ্ধিকারী। অন্যান্য বিশেষ ক্ষেত্রে যাদের পুরুষত্বহীনতা রয়েছে, দ্রুত বীর্যপাত বা সঙ্গিনীকে সময় দিতে পারছেন না, টাইমিং সময়টা একেবারেই কম এবং ইনসুলিনে অনির্ভর ডায়াবেটিস মেলাটাইস। Panax Ginseng এর বৈশিষ্ট্য প্রতিশ্রুতিকৃত বিভিন্ন জিনসোনাইট যেমন RG1, RE, RB1, RC এবং RD এর সর্বাধিক বিশেষণের মাধ্যমে এটি প্রদান করে থাকে। pharmaceutical প্ল্যাটফর্ম টেকনোলজি নির্যাস প্রক্রিয়া ব্যবহৃতের মাধ্যমে সর্বাধিক কার্যকারী উপাদান নিশ্চিত করা যায়। ক্যাপসুলের আকৃতি ছোট হওয়ায় সহজেই সেবনযোগ্য। ব্যবহার নির্দেশিকা, অর্থাৎ আপনি এই ক্যাপসুলটি প্রতিদিন কতটুকু সেবন করবেন। একটি করে দুইটি ক্যাপসুল দিনে দুইবার, দিনের শুরুতে একটি এবং যে কোনো সময় অথবা আপনি যখন ক্লান্তি অনুভব করবেন তখন একটি ক্যাপসুল গ্রহণ করবেন। ব্যবহারিক সময়কাল সাধারণত মূলত 3 মাস পর্যন্ত এবং স্বাভাবিক নিয়মে এগুলো সেবন করতে পারবেন, অর্থাৎ কিছু কয়েক মাস বাদ দেওয়ার পরে আপনি আবার পুনরায় এটি সেবন করতে পারবেন। সতর্কতা, 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে জিনসেং নির্দেশিত নয় এবং যাদের পরিপাকতন্ত্রের দীর্ঘকালীন রোগ যেমন ইসোফেজিয়াল রিফ্লাক্স অথবা ডাইভারকুলাইটিস এর ক্ষেত্রে ব্যবহারের সীমাবদ্ধতা রয়েছে। সক্রিয় সংক্রমণ, প্রদাহ, রক্তক্ষরণ অথবা কিডনিজনিত সমস্যার ক্ষেত্রে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রতি নির্দেশনা, যাদের উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থা এবং স্তনদানকালে এই জিনসেং কিন্তু অবশ্যই ব্যবহারের সীমাবদ্ধতা রয়েছে। যদি আপনার এটি গ্রহণ করা প্রয়োজন পড়ে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। অবশ্যই বন্ধুরা বিষয়টি খেয়াল রাখবেন। Panaseng capsule গুণগত মানসম্পন্ন প্যানাক্স জিনসেংয়ের নির্যাস থেকে প্রস্তুতকৃত, যা নিজস্ব pharmaceutical প্ল্যাটফর্ম টেকনোলজি প্রযুক্তির মাধ্যমে সর্বাধিক প্রয়োজনীয় কার্যকরী উপাদানের বিশেষণ নিশ্চিতকৃত। সুতরাং আপনি এটি নিঃসন্দেহে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।